সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শুক্রবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার 12 অধ্যায় 28 থেকে 34 পদ। পাঠ করছি আমি শিউলি হেমব্রম। পাঠের শিরোনাম ভক্তি ও ভালবাসা শ্রেষ্ঠ বিধান। শাস্ত্রীদের একজন তখন এগিয়ে এলেন। তিনি তাদের ওই আলোচনা শুনেছিলেন আর লক্ষ্যও করেছিলেন কেমন সুন্দরভাবে যীশু উত্তর দিয়েছেন। তিনি তখন যীশুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, বিধানের সমস্ত আদেশের মধ্যে প্রধান কোনটি? উত্তরে যীশু বললেন, প্রধান আদেশটি হলো এই, শুনো ইস্রায়েল, আমাদের ঈশ্বর প্রভুই একমাত্র প্রভু। আর তোমার ঈশ্বর স্বয়ং প্রভু যিনি, তাকে তুমি ভালবাসবে তোমার সমস্ত অন্তর দিয়ে, তোমার সমস্ত প্রাণ দিয়ে, তোমার সমস্ত মন দিয়ে আর তোমার সমস্ত শক্তি দিয়ে। দ্বিতীয় প্রধান আদেশটি হলো এই, তোমার প্রতিবেশীকে তুমি নিজের মতোই ভালবাসবে। এ দুটির চেয়ে বড় কোনো আদেশই আর নেই। সেই শাস্ত্রী তখন যীশুকে বললেন, ঠিক কথা গুরুদেব, আপনি ঠিকই বলেছেন যে ঈশ্বর অনন্য, তিনি ছাড়া আর কোনো দেবতাই নেই। সমস্ত অন্তর দিয়ে, সমস্ত বুদ্ধি দিয়ে ও সমস্ত শক্তি দিয়ে তাকে ভালবাসা এবং প্রতিবেশীকেও নিজের মতোই ভালবাসা, সে তো সমস্ত পূর্ণাহুতি ও বলিদানের চেয়ে অনেক ভালো। তার এই মন্তব্য যে কত সুবিবেচিত তা লক্ষ্য করে যীশু তাকে বললেন, আপনি ঐশ্বরাজ্য থেকে আর বেশি দূরে নেই। এরপরে আর কেউই তাকে কোনো প্রশ্ন করতে আর সাহস করল না। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।